ফ্লোরা শুরুতে তার মুখোমুখি বসত, এখন তার পাশে বসতে শুরু করল। কয়েকদিন পর ফ্লোরা তার গায়ে গা লাগিয়ে বসতে শুরু করল। সে তার কিতাবের উপর এভাবে ঝুঁকে বসত যে তার এলো চুলগুলো তার ওস্তাদের চোখে মুখে ছড়িয়ে পড়ত। একসময় ফ্লোরা তার বাজু ওস্তাদের কাঁধে রাখল। এমত অবস্থায় ওস্তাদের হাত তার অনিচ্ছা সত্ত্বেও ফ্লোরার কোমরে স্থাপিত হল। ফ্লোরা ওস্তাদের স্পর্শে তার দিকে তাকিয়ে এভাবে একটি মুচকি হাসি দিল যে তার অনেক দিনের বাসনা তিনি পূর্ণ করেছেন, তার তৃষ্ণার্ত হৃদয়ে পানি সিঞ্চন করেছেন। আপনি আমাকে বলেন মনের মধ্যে আল্লাহর মহাব্বত পয়দা করতে, কিন্তু আমার মন তো আপনার মহাব্বতের জন্য তরফতে থাকে, এটা গোনা না তো? বলল ফ্লোরা। না না, গোনা হবে কেন, বলল ওস্তাদ। ফ্লোরা তার কোমল তুলতুলে গণ্ড ওস্তাদের গণ্ডদ্বয়ের সাথে স্পর্শ করল এবং একটু দূরে সরে গেল। ফ্লোরার শরীরের স্পর্শে ওস্তাদ ভুলে গেল তার কর্তব্য ও দায়িত্বের কথা, কারণ ফ্লোরা তার মধ্যেকার সুপ্ত আগুন জ্বালিয়ে দিয়েছে। এরপর টানা কয়েকদিন ফ্লোরা ওস্তাদের প্রতি তার আগ্রহ ও মহাব্বতের আধিক্যের কথা বলতে থাকল এবং এমন হাবভাব দেখাতে লাগল যে তার মহাব্বত, তার ভালোবাসায় ফ্লোরা পাগল হয়ে যাচ্ছে। ফ্লোরা এই ব্যক্তিটির মনে এক জাদুকন্যার মতো প্রভাব সৃষ্টি করে ফেলল। ওস্তাদের মধ্যে এখন আর সেই গম্ভীরতা ও কর্তব্যবোধের দৃঢ়তা নেই। একদিন ফ্লোরা তার ওস্তাদকে বলল, সারাদিন সে একাকী থাকে, এই একাকিত্ব তাকে পীড়া দেয় এবং ক্ষুব্ধ করে তোলে তার হৃদয়। সে উস্তাদকে বলল, একটি রশি হলে ঘরের সামনের গাছে সে দোলনা বানিয়ে দুলতে পারত, তাহলে তার সময়গুলো ভালো কাটত। ফ্লোরার ওস্তাদ তার কথা শুনে বলল, ঠিক আছে, আমি আগামীকাল একটি রশি নিয়ে আসব। পরের দিন দ্বিপ্রহরের পর ফ্লোরার ওস্তাদ যখন তার কাছে এলেন, তখন তিনি সাথে করে একটি লম্বা রশি নিয়ে এলেন। রশি দেখে প্রহরী তিন মহিলা তাকে বারণ করেছিল। তারা বলেছিল, এই মেয়ে কয়েদি, সে এই রশি দিয়ে পালিয়ে যেতে পারে। কিন্তু ওস্তাদ তাদের বলল, আগামীকাল তোমাদের কেউ গাছে উঠে রশি বেঁধে দিবে, দোলনাটি তোমাদের সময় কাটানোর জন্য একটি ভালো ব্যবস্থা হবে। ওস্তাদের কথায় প্রহরী মহিলারাও আর দ্বিমত করল না। তারাও প্রত্যক্ষ করছিল ফ্লোরা খুবই সাদাসিধে মেয়ে, কোনো উচ্চবাচ্য করে না, দুষ্টমি ও বিশৃঙ্খলাও ঘটায় না, এমন কোনো কাজই সে করে না যে তার উপর কোনো ধরনের পালানোর সন্দেহ করা যায়।
সন্ধ্যায় ফ্লোরার ওস্তাদ চলে গেল। রাত নামতেই চারদিকে ছেয়ে গেল গাঢ় অন্ধকার। ধীরে ধীরে রাত গভীর হতে থাকল। দুই মহিলা অন্য কক্ষে এবং এক মহিলা ফ্লোরা কক্ষে শয়ন করল। ফ্লোরা ঘুমাল না। রাত দ্বিপ্রহরের কিছুক্ষণ আগে শয়ন থেকে উঠল ফ্লোরা। তার কক্ষে যে মহিলা শয়ন করেছিল সে গভীর ঘুমে অচেতন। ফ্লোরা তার বুকে বসে উভয় হাঁটু বুকের উপর রেখে দুহাতে তার গলা চেপে ধরল। মহিলা তরফাতে শুরু করল, কিন্তু শক্তিশালী যুবতী ফ্লোরাকে টলাতে পারল না। ফ্লোরা তার হাতের চাপ আরও বাড়িয়ে দিল মহিলার তরফানো দেখে। অল্পক্ষণের মধ্যেই মহিলা নিস্তেজ হয়ে গেল। ফ্লোরা রশিটি হাতে নিয়ে পা টিপে টিপে ঘরের বাইরে চলে এলো। আঙিনায় ছিল একটি ময়ের মতো সিঁড়ি। বাড়ির বেষ্টনী দেয়াল ছিল যথেষ্ট উঁচু। ফ্লোরা সিঁড়ি বেয়ে বাড়ির ছাদে উঠে রশিটি ছাদের রেলিংয়ের সাথে বেঁধে নিচে ঝুলিয়ে দিল এবং রশি বেয়ে নিচে নেমে এলো। সে আগে থেকেই স্থির করেছিল কোথায় যাবে সে। সেই উদ্দেশ্যে শহরের গলিপথে হারিয়ে গেল। ফ্লোরা সেই রাতে শহরের এক বাড়িতে গিয়ে উঠল, কিন্তু কার বাড়িতে সে উঠেছিল ইতিহাসের কোথাও তার নাম উল্লেখ করা হয়নি। শুধু এতটুকু জানা যায়, ফ্লোরা বন্দী হওয়ার আগে তার মায়ের সাথে কয়েকবার গিয়েছিল সেই বাড়িতে। সেই লোকটিও ছিল একজন পরিচয় গোপনকারী খ্রিস্টান এবং খুবই জনপ্রিয় ব্যক্তি। বহু লোক তার কাছে যাতায়াত করত। ইলুগাইস যখন বেশ বদল করে কর্ডোভায় আসত তখন এই লোকের বাড়িতেই থাকত। সেই গুপ্তচর খ্রিস্টান গভীর রাতে দরজায় কড়া নাড়ার শব্দে দরজা খুলে ফ্লোরাকে দেখে অবাক হল। বাড়িওয়ালা লোকটি দ্রুত ফ্লোরাকে ঘরের ভিতরে ঠেলে দিয়ে দরজা বন্ধ করে দিল। ফ্লোরা তাকে জানালো কিভাবে সে ফেরার হয়েছে। আমার ঘরে তোমাকে কতদিন বন্দি থাকতে হবে আমি জানি না, বলল বাড়ির মালিক। আগামীকালই আমি খবর পাঠিয়ে দেব, কেউ এসে সুযোগ মতো তোমাকে নিয়ে যাবে। আমার মায়ের কি কোনো সংবাদ আছে? মা কোথায় এখন? তোমার ভাই বদর তোমার মা ও ছোট বোন বালাদিকে ঘর থেকে বের করে দিয়েছে। তারা দু তিন দিন আমার এখানে ছিল, এরপর তাদেরকে আমি অনেক দূরে পাঠিয়ে দিয়েছি। তুমি কর্ডোবা থেকে বেরিয়ে যেতে পারলে যেভাবেই হোক তোমার মা তোমার সাথে সাক্ষাৎ করবে, সেই ব্যবস্থা আমি করে দেব। আমার ওস্তাদ ইলুগাইস দু চার দিনের মধ্যে এখানে আসবে, তোমার সাথে তার সাক্ষাৎ হয়ে যেতে পারে। ইলুগাইস, আহ ইলুগাইস! শিশুদের মতো খুশিতে নেচে উঠল ফ্লোরা। মা আমাকে বহুবার ইলুগাইসের কথা বলেছে। মা আমাকে বলেছে ইলুগাইস তার জীবন, যৌবন, আবেগ, উচ্ছ্বাস সবই ইসলামের পতন ও খ্রিস্টবাদের প্রতিষ্ঠার জন্য উৎসর্গ করে দিয়েছে।
ইলুগাইস এখনও খুবই সুদর্শন যুবকের মতো, বলল আশ্রয়দাতা। সে জীবনে বিয়ে না করার শপথ করেছে। সে তার আবেগ, উচ্ছ্বাস, রাগ, অনুরাগ, জীবন, যৌবন সবই শুধু ঈসা মসিহের জন্য উৎসর্গ করেনি। সে স্পেনে খ্রিস্টবাদের পুনরুত্থানের জন্যে অকল্পনীয় কাজ করছে। স্পেনের শাসক আব্দুর রহমানের হারেমের সবচেয়ে সুন্দরী রক্ষিতা সুলতানা ও রাজদরবারের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি জারিয়াব তার একান্ত ভক্ত ও শিষ্য। এই দুজনের উপর যদি তার পূর্ণ নিয়ন্ত্রণ থাকে তাহলে আমরা খুব তাড়াতাড়ি সফল হব, বলল ফ্লোরা। না, এদের কারো উপরই আমাদের আস্থা তেমন নেই, বলল আশ্রয়দাতা, কারণ এরা উভয়ই মুসলমান। তাছাড়া একজন শিল্পী আর অপরজন নিছকই একজন রক্ষিতা। এরা দরবারি লোক, তোষামোদী ও স্বার্থপর। এদের সাথে যথেষ্ট দূরত্ব বজায় রেখে আমরা কথা বলি। আমি তোমাকে বলছিলাম সুলতানার কথা। সুলতানা অস্বাভাবিক সুন্দরী। ইলুগাইস তার বাড়িতে একান্তে রাত যাপন করেছে, কিন্তু নিজেকে সর্বতোভাবে উপস্থাপন করেও এই ভয়ঙ্কর সুন্দরী তরুণী ইলুগাইসকে জয় করতে পারেনি। ফ্লোরাও সুলতানার মতোই অনিন্দ্য সুন্দরী। তাছাড়া তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সে ছিল কুমারী ও খ্রিস্টবাদের জন্য নিবেদিতা। সেও তার সৌন্দর্যের জাদুর সফল ব্যবহার করে বিস্ময়কর ফল প্রত্যক্ষ করেছে। সৌন্দর্যের জাদু ব্যবহার করে দু দুবার সে বন্দি দশা থেকে পালিয়েছে। দ্বিতীয়বার জ্ঞানী ব্যক্তিকেও সে ধোঁকা দিয়ে নজরবন্দি থেকে পালাতে সক্ষম হয়। এই দুই ঘটনা দ্বারা ফ্লোরা বুঝতে পেরেছিল সৌন্দর্য এমন এক শক্তি, নারী ইচ্ছে করলে রূপ সৌন্দর্যের জাদু ব্যবহার করে যে কোনো পুরুষের জ্ঞানকে বিলোপ করে দিতে পারে এবং বীর বাহাদুরকেও দাসে পরিণত করতে পারে। সে নারীত্ব সুলভ উচ্ছ্বাস নিয়ে কখনো ভাবেনি যে সে যথার্থই রূপসী এবং কোনো সুন্দর যুবকের বাহুলগ্ন হবে সে। সকল ইতিহাসবিদরাই তার রূপ সৌন্দর্যের বর্ণনা করেছে, কিন্তু সে কারো প্রেমে পড়েছিল কিংবা কারো প্রতি আসক্ত ছিল এমনটি কারো বর্ণনাতেই পাওয়া যায়নি। তাকে বলা হয়েছে খ্রিস্টবাদের জন্যে নিবেদিতা এক তরুণী। সে খ্রিস্টবাদের জন্যে নিজের জীবন বিলিয়ে দিতে উৎসাহী ছিল। মুসলিম ইতিহাসবিদ্যা ইবনে জাউজি তার রচিত স্পেনের পরিণতি গ্রন্থে লিখেছেন, ফ্লোরা নিজেকে নারী ভাবতেই পারত না। সে ছিল খ্রিস্টবাদের জন্য উন্মাদ। ওকে দেখে কখনো দর্শকরা মনে করত কোনো ঐশ্বরিক শক্তি বুঝি ওর মধ্যে ভর করে রয়েছে। মুসলমানদের মধ্যে যখন এই আবেগ ও প্রাণ শক্তি ছিল, তখন আরব সাগর পেরিয়েও ইসলামের সীমানা ইউরোপে বিস্তৃত হয়েছিল। কিন্তু মুসলমানরা যখন নারীর প্রতি আসক্ত হতে শুরু করেছে, তখন থেকে ইসলামের মানচিত্র সংকীর্ণ হতে শুরু করে। নারীর অধিক সান্নিধ্যপ্রিয় হওয়ার পর থেকে নারীরা মুসলিম যোদ্ধাদের বোঝাতে শুরু করে, যুদ্ধের ময়দানে নয়, আমরা তোমাদের হারেমের মধ্যে সবসময় পেতে চাই। সে থেকে ইসলামের বিস্তৃতি থেমে গেল। ধীরে ধীরে ইসলামের মানচিত্র সংকুচিত হতে হতে ছোট্ট থেকে ছোট্ট হয়ে এলো।
ফ্লোরা যে রাতে বন্দিদশা থেকে উস্তাদের দেয়া রশি দিয়ে পালিয়ে গেল, সে রাতের পরের দিন সকালবেলায় সারা শহর জুড়ে খবর ছড়িয়ে পড়ল, বন্দি মেয়েটি বন্দিদশা থেকে আবার পালিয়ে গেছে। তার ঘরে এক প্রহরী মহিলার মৃতদেহ পড়ে রয়েছে এবং বাড়ির ছাদে একটি রশি ঝুলে রয়েছে। ফ্লোরার পালিয়ে যাওয়ার কারণে অপর দুই প্রহরী মহিলাকে গ্রেফতার করে আনা হলো। জিজ্ঞাসাবাদে তারা জানালো, ফ্লোরাকে যিনি ধর্মীয় তালিম দেওয়ার জন্য নিযুক্ত হয়েছিলেন, রশি তিনি নিয়ে দিয়েছিলেন। তাদের কথায় সেই জ্ঞানী ব্যক্তিকেও গ্রেফতার করা হলো। গ্রেফতার হওয়ার পর জ্ঞানী লোকটি বুঝতে পারল, আসলে ফ্লোরা তার সৌন্দর্যের চেয়ে বেশি ছিল ধূর্ত ও চালাক। সে তার উপর সৌন্দর্যের জাদু প্রয়োগ করে এবং সারল্যের অভিনয় করে পালিয়ে গেছে। অপরাধ বোধ ও নিজের দায়িত্বহীনতার যাতনায় জ্ঞানী লোকটির স্মৃতি বিভ্রম ও বিবেক বুদ্ধি লোপ পেয়ে গেলে সে উন্মাদ হয়ে গেল। সে এখন কখনো তার কাপড় ছিঁড়ে, কখনো নিজের চেহারায় খামচে ক্ষতবিক্ষত করে। সরকারি ব্যবস্থাপনা অবশেষে আর কোনো সূত্র উদ্ধার করতে না পেরে এই সিদ্ধান্তেই উপনীত হল যে এই লোকের সহায়তায় ফ্লোরা পালিয়েছে এবং একজন নিরপরাধ ব্যক্তির জীবন দিতে হয়েছে। শেষতক ফ্লোরার খোঁজাখুঁজি প্রশাসনিকভাবে নিষ্প্রয়োজনীয় ভেবে ফ্লোরার বিষয়টি এখানেই শেষ করে দেওয়া হয়। ফ্লোরাকে যে ঘরে লুকিয়ে রাখা হয় সেটি ছিল একজন নিভৃতচারী খ্রিস্টানের বাড়ি। প্রতিবেশী ছাড়া আর কেউ সেই বাড়িওয়ালাকে জানত না। কেউ ভাবতেও পারেনি যে ফ্লোরার মতো দৃশ্যত সহজ সরল একটি মেয়ে অবলীলায় একজন মানুষকে খুন করে রাতের আধারে এমন কৌশলের আশ্রয় নিয়ে পালাতে পারে এবং এই তরুণী স্পেনের খ্রিস্টান বিদ্রোহকে এত তীব্র করে তুলতে পারে, এত শক্তি যোগাতে পারে। ফ্লোরা স্পেনের খ্রিস্টান বিদ্রোহে ঐতিহাসিক শক্তি সংযোজন করেছিল। মুসলমানের ঘরে জন্ম নেয়া এই বিভ্রান্ত মেয়েটি যে কত ভয়াবহ হত্যাযজ্ঞের কারণ হয়েছিল তার বিশদ ব্যাখ্যা অনেক দীর্ঘ। কেউ একথা কল্পনাও করতে পারেনি যে এই মেয়ের প্রতারণার শিকার হয়ে একটি জ্ঞানী লোক এখন শহর জুড়ে পাগল উন্মাদ হয়ে চেঁচামেচি করে। সেই জ্ঞানী লোকটি এখন কখনো হাসে, কখনো বা কাঁদে, আবার কখনো চুপ করে থাকে, আবার বিস্ময়াবিষ্ট দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকে। দিনে দিনে সেই পাগলের অবস্থা আরও অবনতি হতে থাকলে তার পরিবারবর্গ অতিষ্ঠ হয়ে ভালো হওয়ার আশা ত্যাগ করল। কিছুদিন পর সেই পাগলের মতোই আরেক নতুন পাগল দেখা গেল শহরে। সে হঠাৎ কোথাও দাঁড়িয়ে সূর্যের দিকে আঙ্গুল উঁচিয়ে কি যেন দেখাত। পাগলের দেখাদেখি বহু লোক জমায়েত হয়ে সূর্যের মধ্যে অজানা জিনিস তালাশ করতে চেষ্টা করত।
বেশি লোক জমায়েত হয়ে গেলে হঠাৎ সেই পাগল সেখান থেকে উধা হয়ে যেত। এভাবে জায়গায় জায়গায় লোক জমায়েত করে একসময় এই নতুন পাগল একটি গলি পথে ঢুকে একটি মোড় ঘুরে সেই বাড়ির মধ্যে বিনা অনুমতিতেই ঢুকে পড়ল। পাগল ঘরে প্রবেশ করে নিজেই ঘরের দরজা বন্ধ করে দিল। যে বাড়িতে নতুন পাগল প্রবেশ করল সেই বাড়িতেই লুকিয়েছিল ফ্লোরা। পাগল বেশি লোকটিকে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়া দেখে বাড়ির মালিক দুহাত প্রসারিত করে আবেগ ও উচ্ছ্বাসে বলতে লাগল, ইলোগাইস, আপনার অধীর অপেক্ষায় ছিলাম। বাড়ির মালিক ইলোগাইসকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর পাগল বেশি ইলোগাইস রূপ বদল করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে নিল। বাড়ির মালিক তাকে ফ্লোরার অবস্থানের কথা জানালো এবং এ কথাও ব্যক্ত করল ফ্লোরা কেমন করে কিভাবে এখানে এসেছে এবং এ পর্যন্ত কি কি করেছে ও তার উপর দিয়ে কি কি মুসিবত অতিবাহিত হয়েছে। সে যে প্রধান বিচারপতির সামনেও ইসলাম ও ইসলামের পয়গাম্বর সম্পর্কে চরম কটূক্তি ও অশালীন কথাবার্তা বলেছে তাও বাড়িওয়ালা জানালো ইলোগাইসকে। আমাকে জলদি তার কাছে নিয়ে চলো। ফ্লোরার সাথে সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে দাঁড়িয়ে গেল ইলোগাইস। আমার তো মনে হয় এই মেয়ে কুমারী মেরির পুনর্জন্ম। ফ্লোরা ও ইলোগাইস যখন একে অপরের মুখোমুখি হল তখন উভয়ই একে অপরকে দেখে থমকে গেল এবং পরস্পরের প্রতি তাকিয়ে রইল। অনেকক্ষণ পর ফ্লোরা ধীরে ধীরে এগিয়ে গেল ইলোগাইসের দিকে। সে ইলোগাইসের পদধূলি নেয়ার জন্যে ঝুঁকতে যাবে ঠিক সে সময় ওকে দুহাতে বুকে জড়িয়ে নিল ইলোগাইস। এরপর ফ্লোরার মুখ দুহাতে তালুবদ্ধ করে ইলোগাইস বলল, তুমি নিষ্পাপ মেয়ে, মেরিও তোমার মতো নিষ্পাপ ছিল, যিশুও তোমার মতোই সাদাসিধে মানুষ ছিলেন, কিন্তু খ্রিস্টবাদের জন্য শুলিতে তাকে ঝুলানো হয়েছিল। তোমাকেও শুলিতে ঝুলানো হতে পারে, তুমিও তাদের মতোই পুণ্যাত্মা হবে। আমার জন্মই তো এজন্যে, বলল ফ্লোরা। আমি আমার নিষ্পাপত্বকে কোনো কদর্যতাযুক্ত না করে মৃত্যুবরণ করতে চাই। আপনি কি এই নিশ্চয়তা দিতে পারেন আমার জীবন, আমার প্রাণ, আমার বিশ্বাসের জন্য কোনো কাজে লাগবে? আমার রক্ত কি আরব থেকে আসা শত্রু ধর্মের পূজারীদের রক্তে বিষের মতো ধ্বংস ডেকে আনতে সক্ষম হবে? দৃঢ় সংকল্প, অভীষ্ট লক্ষ্য ও আত্মপ্রত্যয় থাকলে কোন জিনিস না হয়? ফ্লোরাকে নিজের পাশে বসাতে বসাতে বলল ইলোগাইস, তুমি প্রধান বিচারপতির জনাকীর্ণ আদালতে ওদের ধর্ম ও পয়গম্বর সম্পর্কে অশালীন কটূক্তি ও গালিগালাজ করে যে সাহসিকতার পরিচয় দিয়েছ তা আমার জন্য নতুন এক পথ খুলে দিয়েছে। আমি এখন থেকে আমার আন্দোলন এ পথেই পরিচালিত করব। আমি এখন কিছু জানবাজ যোদ্ধা তৈরি করব যারা প্রকাশ্য জনসম্মুখে দাঁড়িয়ে ইসলাম সম্পর্কে কটূক্তি ও গালিগালাজ করবে। এর ফলে তারা গ্রেফতার হবে, শাস্তি হবে তাদের। কিন্তু সেদিনই বিকেলে আরও কয়েকজন শহরের কেন্দ্রে ঠিক এমনই কাণ্ড ঘটাবে। তাতে অর্জনটা হবে কি? জিজ্ঞেস করল বাড়িওয়ালা।
এসব লোককে যখন গ্রেফতার করে শাস্তি দেওয়া হবে তখন অন্যান্য লোকদের মধ্যে প্রতিশোধ স্পৃহা জন্ম নেবে, বলল ইলুগাইস। গির্জালয়ে আমরা এই প্রোপাগান্ডা শুরু করে দেব যে খ্রিস্টানদের ধরে নিয়ে কয়েদখানায় এমন নির্মম নির্যাতন শাস্তি দেওয়া হচ্ছে যা মানুষের পক্ষে কল্পনাও করা সম্ভব নয়। আমরা আমাদের জাতিকে এভাবে উস্কে দেব। আবেগ উত্তেজনায় সারা জাতি প্লাবনের মতো প্রচণ্ড ঝড়ের গতিতে সারা স্পেনে তুফান সৃষ্টি করবে। এই ঝড় তুফানে ভেসে যাবে ওদের মসনদ ও প্রশাসন। প্রতি ক্ষেত্রে আমরা বিশৃঙ্খলা ও অরাজক পরিস্থিতির জন্ম দেব। প্রশাসনের সাথে সংঘাতে যাওয়াও সহজ ব্যাপার নয়, বলল ফ্লোরা। মুরিদার বিদ্রোহের পরিণতি তো দেখলেন, কত লোককে গণহত্যার শিকার হতে হয়েছে। খ্রিস্টানদের ঘরবাড়ি বিনা অপরাধেও জ্বালিয়ে দেওয়া হয়েছে। এসব না করে আমরা কি ওদের মতো নিয়মিত সেনাবাহিনী তৈরি করতে পারি না? এখনও সেই সময় আসেনি, বলল ইলুগাইস। আমি লক্ষ্য করছি আমাদের অনেক বেশি লোক ক্ষয় হচ্ছে, তবু বিদ্রোহের এই রীতি আমাদের অব্যাহত রাখতে হবে। বিদ্রোহকে যদি ক্ষতিকর ভেবে আমরা মুসলমানদের সুস্থিরভাবে চিন্তাভাবনা ও অবকাশ নেওয়ার সুযোগ দেই, তাহলে ওরা ফ্রান্স আক্রমণ করে ফ্রান্সের শক্তিকেই দুর্বল করে দিবে। এরূপ হলে সারা ইউরোপে ইসলামের বিস্তৃতি হওয়ার গতিকে কেউ রোধ করতে পারবে না। স্পেনের ইতিহাস পড়ে দেখো, ইতিপূর্বে ফ্রান্সে কয়েকবার আক্রমণের চেষ্টা করা হয়েছে। সেই হামলার সেনাপতির নামও ছিল আব্দুর রহমান। সেও ফ্রান্সকে জয় করেই নিয়েছিল প্রায়। আমরা আবার তেমনটির পুনরাবৃত্তি হতে দেব না। আপনি কি ফ্রান্স থেকে রীতিমতো সহযোগিতা পাচ্ছেন? ইলুগাইসকে জিজ্ঞেস করল ফ্লোরা। বিদ্রোহগুলোতে ফ্রান্সের সহযোগিতা হচ্ছে, জবাব দিল ইলুগাইস। বর্তমান স্পেন শাসক আব্দুর রহমান কিছুদিন আগেও ফ্রান্সের বিদ্রোহে সেনাভিযান বের হয়েছিল। এই খবর পেয়ে আমরা মুরিদায় বিদ্রোহের সূত্রপাত ঘটিয়ে আব্দুর রহমান ও তার সেনাবাহিনীকে ফ্রান্স আক্রমণ ত্যাগ করতে বাধ্য করেছিলাম। ফ্রান্স শুধু আমাদের রাজনৈতিক, ধর্মীয় ও সামরিক সমর্থকই নয়, আমাদের সব কিছুর কেন্দ্রস্থল। এখন কি পরিকল্পনা করছেন? জিজ্ঞেস করল বাড়িওয়ালা। এখন আমরা তালিতায় বিদ্রোহের আয়োজন করছি। এই উদ্দেশ্যে আমি কর্ডোবে এসেছি। এখানকার কয়েকজন লোকের সাথে আমাকে সাক্ষাৎ করতে হবে। আমাদের বিদ্রোহের আয়োজন শুরু হয়ে গেছে। সামরিক ইউনিটগুলো কর্ডোভার সৈন্যদের উপর রাতের অন্ধকারে গুপ্ত হামলা চালাচ্ছে। ওখানকার গভর্নর মুস্তফা ওয়াসিম এখনও এসব গুপ্ত হামলাকে বেশি গুরুত্ব দিচ্ছে না। তারা এসব ঘটনাকে ডাকাতি ও সন্ত্রাসী ঘটনা বলে অবহিত করছে। আমাদের অসুবিধা হলো তালিতার অধিবাসীরা এখন বিদ্রোহের জন্য পুরোপুরি প্রস্তুত হতে পারছে না। এর কারণ হলো মুরিদার বিদ্রোহ দমনে সরকারি সেনারা খুবই নির্মমতার আশ্রয় নিয়েছিল। বিদ্রোহী নেতাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল আর খ্রিস্টান নাগরিকদেরকে ঘর থেকে খুঁজে খুঁজে ধরে এনে হত্যা করে। ওখানকার বহু লোক পালিয়ে এসে তালিতায় আশ্রয় নিয়েছে। তারা তালিতাবাসীর মনে ভীতি সৃষ্টি করে দিয়েছে। ওরা এখনও বলছে, যত কিছু পারো করো, কিন্তু কখনো বিদ্রোহ করতে যেও না।
পালিয়ে আসা লোকদের এই ভীতি সৃষ্টিকারী বর্ণনা আমাদের জন্য সমস্যা সৃষ্টি করছে। আমাদের হাতে কিছু সংখ্যক প্রশিক্ষিত যুবক রয়েছে। এরা কর্ডোভার সেনাদের টহল দল ও ছোট্ট ছোট্ট সেনা চৌকিগুলোতে আক্রমণ করে সফল হচ্ছে। আমাদের দরকার হলো মরিদার মতো একসাথে তালিতার সকল অধিবাসীর বিদ্রোহ করা, ট্যাক্স ও খাজনা দিতে অস্বীকৃতি জানানো এবং গভর্নর ওয়াসিমের বাড়িতে আক্রমণ করে তাকে গ্রেফতার করে শহরের নিয়ন্ত্রণ খ্রিস্টানদের হাতে নিয়ে নেওয়া। ফরাসি সম্রাট লুই খবর পাঠিয়েছেন, তিনি নাগরিক বেশে তার সেনাবাহিনীর কিছু সদস্য আমাদের সহযোগিতার জন্য পাঠাবেন, কিন্তু তিনি এই আশ্বাস চান যে মরিদাবাসীর মতো তালিতার অধিবাসীরা যাতে হাতিয়ার ফেলে আত্মসমর্পণ না করে। আমার জন্য মুশকিল হলো, আমি লুইকে তালিতাবাসীর প্রতিশ্রুতি রক্ষার নিশ্চয়তা দিতে পারছি না। হাশেম কামার কি সেখানে গেছে? সেও কি লোকদের পক্ষে আনতে পারেনি? জিজ্ঞেস করল বাড়িওয়ালা। আমাদের যে সামরিক দলটি তৈরি হয়েছে তা তো তারই কীর্তি, বলল ইলোগাইস। আমি তার নাম পরিবর্তন করার অনুমতি দেইনি। আমি তাকে বলেছি, যে তাকে মুসলমান বুঝতে চায় সে মুসলমানই মনে করুক, তাতে কোনো অসুবিধা নেই। আর খ্রিস্টানরা তো জেনেই গেছে সে খ্রিস্টান। আমি এখন এখানে এসেছি অন্য উদ্দেশ্যে, কিন্তু ফ্লোরা তো আমাকে নতুন আরেক পথ দেখিয়ে দিল। আমি এ থেকেও ফায়দা ওঠাতে চাই। এর ফায়দা হলো কর্ডোভার আইন শৃঙ্খলা রক্ষায় ব্যস্ত থাকবে কর্ডোভার প্রশাসন। সন্ধ্যার পর এক এক করে তিনজন লোক ইলুগাইসের সাথে সাক্ষাতের জন্যে এই বাড়িতে এসে দীর্ঘক্ষণ কথা বলে চলে গেল। বাড়িটি নেহায়াত ছোট্ট নয়, রীতিমতো প্রাসাদের মতো এর ভেতরটা। বাইরে থেকে এর ভিতরকার অবস্থা বোঝা যায় না। বাড়িওয়ালা ফ্লোরা ও ইলুগাইসের জন্যে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন দুটি কক্ষে শোয়ার ব্যবস্থা করল এবং নিজেও অন্য কক্ষে গিয়ে শুয়ে পড়ল। ইলুগাইস ও ফ্লোরা দীর্ঘ সময় কথাবার্তা বলল। এরা উভয়ই ছিল খ্রিস্টবাদের পূজারী, প্রকান্তরে স্পেন থেকে ইসলাম ও মুসলমানদের বিতাড়নের জন্যে জীবন ত্যাগী। তারা পারস্পরিক ব্যক্তিগত প্রসঙ্গ নিয়ে কথাবার্তা বলল। ফ্লোরা ইলোগাইসকে জিজ্ঞেস করল, সে কি পছন্দমতো কোনো মেয়ে না পাওয়ার কারণে বিয়ে করেনি, না এই মিশনের প্রয়োজনে বিয়ে করেনি? আমিও একজন মানুষ ফ্লোরা। কোনো মানুষই এই দাবি করতে পারে না যে সে তার জীবন চাহিদা, আবেগ, অনুরাগকে নিঃশেষ করে দিয়েছে। অবশ্য একসময় আমিও আবেগ অনুরাগকে হত্যা করে ফেলেছি বলে দাবি করতাম, কিন্তু আসলে এই দাবি ঠিক নয়। তুমি এখনও কুমারী, তাই তোমার পক্ষে আমার কথাগুলো বোঝা মুশকিল। মানুষ জীবনকে বিলিয়ে দিতে পারে, কিন্তু আবেগ অনুরাগকে সবাই দমিয়ে রাখতে পারে না। আমি ধর্মের জন্যে এতটাই পাগল হয়ে গিয়েছি যে আমার কাছে পৃথিবীর আর কিছুই ভালো লাগে না। এই ধর্মীয় উত্তেজনায় আমি একসময় সিদ্ধান্ত নিয়েছিলাম জীবনে কখনো বিয়ে করব না।
তিনটি মেয়ে আমাকে বিয়ে করার জন্যে আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু আমি বিয়েটাকে একটা শিকল মনে করতাম। ভাবতাম এরা বিয়ের নামে আমাকে শিকলে জড়িয়ে ফেলবে, আমি লক্ষ্যে পৌঁছতে পারবো না। ফ্লোরা ইলুগাইসকে এমন তন্ময় হয়ে দেখছিল যে তার এই দৃষ্টির মধ্যে যেমন ছিল ইলুগাইসের প্রতি অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসা, তেমনই ছিল মায়া মমতা। সেই সাথে ফ্লোরা ইলুগাইসকে এভাবেই দেখছিল যেন সে ইলুগাইসের মধ্যে নিজেকে বিলুপ্ত করে দিতে পারলে ধন্য হতো। আমি নিজের কষ্টের জন্য কাঁদছি না ফ্লোরা। আমি এসব বলে তোমাকে এটাই বোঝাতে চাচ্ছি যে যে কোনো মিশনের জন্যে এমন ত্যাগ স্বীকার করতেই হবে যা অন্য সাধারণ দশটি মানুষ করতে পারে না। কোনো মিশনকে সফল করতে হলে তোমাকে আগুন হজম করতে হবে, বিষ পান করতে হবে এবং নিজের গলা নিজেই কোনো সময় টিপে ধরতে হবে। আমি এই শিক্ষা মুসলমানদের কাছ থেকেই শিখেছি এবং এসবের পরিণামের বিষয়টিও ওদের কাছ থেকেই পেয়েছি। আমি ওদের কোরআন পড়েছি এবং তাদের গবেষকদের তাফসির পড়েছি। কোরআন ও তাফসির পড়ে আমি এতটাই প্রভাবিত হয়ে পড়েছিলাম যে আমি ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম। কিন্তু প্রভু হয়তো আমার দ্বারা ভিন্ন কাজ নিতে চাইলেন। আমি ইসলাম গ্রহণ না করে বরং ইসলামের বিরুদ্ধে লেগে গেলাম। তোমার জেনে রাখা দরকার, যতদিন পর্যন্ত মুসলমানরা তাদের ধর্মের প্রতি নিষ্ঠাবান ছিল ততদিন ইসলামের বিস্তৃতি অব্যাহত ছিল এবং তারা যে দেশেই পদার্পণ করেছে তাদের কাজকর্ম চালচলন দেখে সেখানকার মানুষ ইসলাম ধর্মে দীক্ষা নিয়েছে। আমাদের বাপদাদাদের কেউ কোনো সময় ওদের মধ্যে নারীর রূপ সৌন্দর্যের প্রতি আকর্ষণ সৃষ্টি করে দিয়েছিল এবং ওদের সামনে দুনিয়ার ভোগবিলাসের পথ উন্মুক্ত করে দিয়েছিল এবং ক্ষমতা ও দৌলতের প্রতি লিপ্সা তৈরি করে ফেলেছিল। সেই থেকেই মুসলমানদের শুরু হলো অধপতন। ইসলাম এদেশে এখনও বিদ্যমান আছে শুধু কিছু সংখ্যক লোকের কারণে, যারা এখনও ইসলামের জন্য জীবন ও আবেগ অনুরাগ উৎসর্গ করে রেখেছে। উদাহরণস্বরূপ বলা যায়, কর্ডোভার কতিপয় সেনাপতি ও আরব বংশোদ্ভূত কিছু জানবাজ মহিলা রয়েছে। অন্যথায় ওদের শাসক আমির শ্রেণী ও শাসক গোষ্ঠী তো ইসলামের শিকড় অনেক আগেই কেটে ফেলেছে। আমি ওদের কাছ থেকে শিখেছি, জীবন ও আবেগের কোরবানি দিতে পারলে সাফল্য তোমার পায়ে লুটোপুটি দিতে বাধ্য। ফ্লোরা, আমার আবেগ ও অনুভূতি ছিল খুবই স্পর্শকাতর। অতি শৈশবেই আমি মা বাবা উভয়কে হারিয়েছি। জীবনে আদর কী জিনিস তা আমি অনুভব করতে পারিনি। যখন আমি খুবই ক্লান্ত ও পেরেশান হয়ে পড়ি তখন হৃদয়টার মধ্যে খুবই মমতা মায়ার তৃষ্ণা অনুভব করি। সেই তৃষ্ণা হয়তো আমার হৃদয়ের তৃষ্ণা। তখন আমি যে এত কিছু করি সব ভুলে একটা সাধারণ মানুষের মতো হয়ে যাই। একটা শূন্যতা অনুভব করি, কিন্তু বুঝতে পারি না কিসের অভাবজনিত শূন্যতা। কখনো কখনো আমি একাকী বিছানায় হাত ফেরাতে থাকি, কি যেন খুঁজে ফেরে আমার হাত।
অবশ্য একসময় নিজেই নিজের মনের সাথে যুদ্ধ করে আবেগকে সামলাতে সক্ষম হই এবং চিন্তা করতে শুরু করি, আমাকে এসব ফালতু বিষয় নিয়ে সময় ক্ষেপণ করলে হবে না, ইসলামের শিকড় স্পেন থেকে উপড়ে ফেলার কাজ আরও ত্বরান্বিত করতেই হবে। ওহ ফ্লোরা, তোমার ঘুম আসছে, যাও তোমার ঘরে গিয়ে শুয়ে পড়ো। ফ্লোরা নীরবে উঠে তার জন্যে রক্ষিত কক্ষে চলে গেল। শুয়ে ঘুমিয়ে পড়ল ইলোগাইস, কিন্তু ফ্লোরা ঘুমাতে পারল না। তার কানে তখনও ইলোগাইসের ধীরস্থির আবেগপূর্ণ কথাগুলো ধ্বনিত হচ্ছিল। সে ভাবতে লাগল, লোকটি কত তৃষ্ণার্ত, কিন্তু তারপরও তার মিশন সে চালিয়ে যাচ্ছে। সে কত ত্যাগ স্বীকার করছে। লোকটি প্রেম করতে জানে না, কিন্তু মানুষের মধ্যে প্রেমের আগুন ছড়িয়ে দিচ্ছে। বিছানা ছেড়ে উঠে পড়ল ফ্লোরা এবং অন্ধকারের মধ্যে হাতড়াতে হাতড়াতে পায়চারি করতে লাগল। তার শ্বাস ঘন হয়ে উঠছে, এমনটি জীবনে কখনো অনুভব করেনি। হঠাৎ অন্ধকারের মধ্যে ইলুগাইসের কক্ষের দিকে রওনা করল ফ্লোরা। সে দরজায় হাত রাখতেই দরজা খুলে গেল। আঙ্গুলে ভর করে সে ইলুগাইসের বিছানার দিকে অগ্রসর হল। অন্ধকারের মধ্যে ইলুগাইসের খাটে হোঁচট খেয়ে বিছানায় গড়িয়ে পড়ল ফ্লোরা। ফ্লোরার হাত গিয়ে পড়ল ইলুগাইসের গায়ে। হুড়মুড় করে বিছানা থেকে উঠল ইলুগাইস। ফ্লোরা দুহাতে হাতড়িয়ে ইলুগাইসের চেহারা খুঁজে ইলুগাইসের দুগাল তার তালুবদ্ধ করল। কে, ফ্লোরা? ক্ষীণ আওয়াজে বলল ইলুগাইস। হ্যাঁ, আমি ফ্লোরা। কেন এখানে এলে? তোমার ত্যাগের শ্মশানে আমার ত্যাগের বলি দিতে। আবেগ জড়ানো স্বরে বলল ফ্লোরা। তোমাকে আমি তৃষ্ণার্ত অবস্থায় মরতে দেব না ইলুগাইস। আমি যাই হই না কেন, ভালোবাসার জন্যে তুমি কখনো তৃষ্ণানুভব করো না। আমি কখনো তোমার পায়ে শিকল পরাব না, তোমাকে নিজের গোলাম বানাতে চেষ্টা করব না। বিকল্প ব্যবস্থা হিসেবে তুমি আমার দ্বারা তৃষ্ণা নিবারণ করে নাও।